আদাব,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কেমন বেচকিন হলো আজকে বৈশাখী মেলায়?
যাক, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো বিভিন্ন আইটেম দেখতেছি, সবগুলো মাটির জিনিসগুলো। এটা কি মাটির বিলাতি না?
হ্যাঁ, বিলাতি।
এটা এটা কি ব্যাংক?
ব্যাং।
এটা তো তাই, এটা ডাব।
এটা ডাব।
নারকেল নাই?
হ্যাঁ, নারকেল এখন হয়নি।
কিছু ভাই, এই যে নারকেল, নারকেল।
নারকেল আছে যে সামনে। হ্যাঁ হ্যাঁ, নারকেল।
আর এটা কি?
এটা ঘোড়া,
ঘোড়া, ঘোড়া হাতি।
হাতি।
তো এটা এই নারকেলগুলো কত করে পিস?
পঁচিশ টাকা মাত্র।
মাত্র। এগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা হলো আপনার ইয়ের থেকে, বাগমারা থেকে।
বাগমারা থেকে না? তো সব মিলে বেচকিন ভালোই নাকি?
হ্যাঁ, সব ভালো।
তো দর্শকের জন্য কিছু বলেন।
কি আর বলবো বলেন, বেচা কিনা মানুষের যেটা হলেন ঘোড়া দৌড় হলো না, ঘোড়া দৌড়ও নাই।
তো মেলা তো নারায়ণপুর যে ঐতিহ্যবাহী যে বৈশাখী মেলা, এটা তো দীর্ঘদিন থেকে মেলাটা হয়।
হ্যাঁ,
তো আজকে দেখলাম যে লোক সংখ্যা অনেকটা তুলনামূলক কম, তো মেন কারণটা কি?
কম। হ্যাঁ, কারণ হলো কি আর বলবেন, ওই যে ঘোড়া দৌড় নাই, এই কারণে।
ঘোড়া দৌড় নাই, মানে মূল আকর্ষণ না থাকার জন্য মানুষের সংখ্যা কম।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখলেন, দাদা বসে আছেন, হচ্ছে মাটির অনেক জিনিস, পার্শ্বে দাদা আছেন, অনেকগুলো খেলনা নিয়ে আছেন। তো তুলনামূলক বেচকিন কম এবং হচ্ছে যে মূল আকর্ষণ যে মেলার সেটা হচ্ছে ঘোড়া দৌড়। এই ঘোড়া দৌড় না থাকার জন্য দর্শকের উপস্থিতি কমের জন্য মোটামুটি আজকে বেচকিন অনেকটাই কম। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তোবা আপনাদের মাঝে আবার কোনো ভিডিওর মাধ্যমে কথা হবে, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।